প্রিয় শিক্ষার্থী, দীর্ঘদিন পর সমাসের শেষ গুরুত্বপূর্ণ পর্বটি আজ হাজির করতে চলেছি তোমাদের সামনে। হ্যাঁ, শেষ গুরুত্বপূর্ণ পর্ব তৎপুরুষ সমাস। এরপরে অবশ্য আছে, পরবর্তীতে আলোচনা করব। এই তৎপুরুষ শব্দের অর্থ সেই পুরুষ বা পরম পুরুষ বা শ্রেষ্ঠ পুরুষ। তৎপুরুষ কী করে শ্রেষ্ঠ পুরুষ হয় সেটা যদি জানতে হয় তাহলে আমার আলোচনার শেষ পর্ব, শেষ প্রান্ত পর্যন্ত বা শেষ সময় পর্যন্ত তোমাদের অবশ্যই আমার সাথে থাকতে হবে। আর আমার চ্যানেলে একেবারেই নতুন যারা এবং যারা এতদিন ধরে দেখছো তারা অবশ্যই অন্য নতুনদেরকে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আশা করি তোমরা উপকৃত হচ্ছ, আরও হবে। তাহলে চলো আজ আলোচনা করি তৎপুরুষ সমাস।
প্রথমে আসি তৎপুরুষ শব্দের অর্থ কী। তৎপুরুষ শব্দের অর্থ সেই পুরুষ বা পরম পুরুষ বা শ্রেষ্ঠ পুরুষ। সংজ্ঞা, অর্থাৎ তৎপুরুষ সমাস কাকে বলে? যে সমাসের ব্যাসবাক্যে পূর্বপদের সঙ্গে কারক বা অকারকের বিভক্তি বা বিভক্তিসর্গ অনুসর্গ যুক্ত থাকে, কিন্তু সমাসবদ্ধ পদে সেই বিভক্তি বা অনুসর্গ লোপ পাবে, অর্থাৎ পূর্বপদের যে বিভক্তিই থাকুক না কেন সেটা সমাসবদ্ধে এসে লুপ্ত হয়ে যাবে এবং পরপদের অর্থ প্রধানরূপে প্রতীয়মান হয়, তাকে তৎপুরুষ সমাস বলে। যেমন মাথায় ব্যথা সমান সমান মাথায় ব্যথা, তাহলে পূর্বপদে অন্তস্থ বিভক্তি আছে, এখানে পূর্বপদের বিভক্তি অন্তস্থ লোপ পেয়ে পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে, ব্যথাটা হচ্ছে এখানে প্রধান। শ্রেণী বিভাগ: কর্মতৎপুরুষ, করণ তৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ, অপাদান তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ, সম্বন্ধ তৎপুরুষ, না তৎপুরুষ, উপপদ তৎপুরুষ, ব্যাপ্তি তৎপুরুষ, উপসর্গ তৎপুরুষ এবং ক্রিয়া বিশেষণ তৎপুরুষ। অর্থাৎ প্রথমে আসি কর্মতৎপুরুষ কাকে বলে। যে তৎপুরুষ সমাসের পূর্বপদে কে বিভক্তি যুক্ত থাকে, অর্থাৎ কর্মকারকের বিভক্তি হচ্ছে কে, তাকে কর্মতৎপুরুষ বলে। যেমন রথ দেখা, রথকে দেখা, দেখুন পূর্বপদে কে বিভক্তিযুক্ত হচ্ছে, আর ব্যাসবাক্য যখন সমাসবদ্ধ পদে তৈরি হবে তখন কেটা লুপ্ত হয়ে গিয়ে রথ দেখা হচ্ছে। উল্টো যদি লিখি লুচি ভাজা, দেখুন লুচিকে ভাজা, বধূবরণ বধূকে বরণ।
করণ তৎপুরুষ, যে তৎপুরুষ সমাসের পূর্বপদের পরে দিয়ে, দ্বারা, কর্তৃক প্রভৃতি অনুসর্গ বসে, আবার কখনো কখনো এ বা তে বিভক্তি লক্ষ্য করা যায়, তাকে করণ তৎপুরুষ বলে। যেমন ঘি মাখা, ঘি দিয়ে মাখা, এই ঘি দিয়ে মাখা ব্যাসবাক্যে দিয়েটা লুপ্ত হয়ে যায় ঘি মাখা।
তৃষ্ণার্ত তৃষ্ণ দ্বারা সরি তৃষ্ণা দ্বারা ঋত, বজ্রাহত বজ্র দ্বারা আহত প্রভৃতি। নিমিত্ত তৎপুরুষ, যে তৎপুরুষ সমাসের ব্যাসবাক্যে পূর্বপদের পরে জন্য, নিমিত্ত, উদ্দেশ্য প্রভৃতি নিমিত্তবাচক অনুসর্গ যুক্ত থাকে এবং সমাসবদ্ধ পদে তা লোপ পায়, তাকে নিমিত্ত তৎপুরুষ বলে। যেমন ডাক মাসুল ডাকের নিমিত্ত মাসুল, লোকহিত লোকের জন্য হিত, শিশু সাহিত্য শিশুদের জন্য সাহিত্য। অপাদান তৎপুরুষ, যে তৎপুরুষ সমাসের ব্যাসবাক্যে পূর্বপদের পরে হইতে, থেকে, চেয়ে প্রভৃতি অনুসর্গ বসে এবং সমাসবদ্ধ পদে গিয়ে তা লোপ পায়, তাকে অপাদান তৎপুরুষ বলে। যেমন সঙ্গভ্রষ্ট সঙ্গ হইতে ভ্রষ্ট, স্কুল পালানো স্কুল থেকে পালানো, বৃন্তচ্যুত বৃন্ত হইতে চ্যুত। অধিকরণ তৎপুরুষ, যে তৎপুরুষ সমাসে ব্যাসবাক্যের পূর্বপদে অন্ত্যস্ত এ তে বিভক্তিযুক্ত থাকে এবং সমাসবদ্ধ পদে তা লোপ পায়, তাকে অধিকরণ তৎপুরুষ বলে। যেমন কর্মব্যস্ত কর্মে ব্যস্ত, গঙ্গা স্নান গঙ্গায় স্নান, গাছ পাকা গাছে পাকা। সম্বন্ধ তৎপুরুষ, যে তৎপুরুষ সমাসে ব্যাসবাক্যের পূর্বপদে র বা এর বিভক্তি যুক্ত থাকে এবং সমাসবদ্ধ পদে তা লোপ পায়, তাকে সম্বন্ধ তৎপুরুষ বলে। যেমন মামা বাড়ি মামার বাড়ি, রাজপথ পথের রাজা, ছাগদুগ্ধ ছাগির দুগ্ধ, হংসডিম্ব হংসীর ডিম্ব প্রভৃতি। না তৎপুরুষ বা নং তৎপুরুষ, যে তৎপুরুষ সমাসের ক্ষেত্রে সমাসবদ্ধ পদের প্রথম অক্ষর অ দিয়ে শুরু হয় এবং ব্যাসবাক্যে অ এর স্থানে নয় বসানো হয়, তাকে না তৎপুরুষ সমাস বলে। অর্থাৎ ব্যাসবাক্যে প্রথমে না বোধক শব্দ ও পরে অ ব্যতীত বাকি অংশ বসবে। যেমন অব্যর্থ নয় ব্যর্থ, অচেনা নয় চেনা, অসভ্য নয় সভ্য, অমিল নয় মিল। বিশেষ দ্রষ্টব্য একটি বিষয় যে সাধারণত স্বরবর্ণ পরে থাকলে দন্তান্বয়ের জায়গায় অন হয় আর ব্যঞ্জনবর্ণ পরে থাকলে দন্তান্বয়ের জায়গায় অ হয়, এটি সবসময় মাথায় রেখো। উপপদ তৎপুরুষ সমাস, যে তৎপুরুষ সমাসের ব্যাসবাক্যের শেষে যিনি, যে বা যার এর যে কোনো একটি থাকে বা থাকলে তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে।
যেমন জলজ জলে জন্মে যা, মধুপ মধু পান করে যে, গণিতজ্ঞ গণিত জানেন যিনি, জলদ জল দান করে যে, বলদ বল দান করে যে। ব্যাপ্তি তৎপুরুষ সমাস। যে তৎপুরুষ সমাসে স্থান বা সময়ের ব্যাপ্তি বোঝাবে এবং পূর্বপদের বিভক্তি বোধক পদটি লোপ পাবে তাকে ব্যাপ্তি তৎপুরুষ বলে। যেমন ক্ষণকাল ক্ষণ ব্যাপিয়াকাল, আজন্ম জন্ম থেকে। চিরদুঃখী চিরকাল ব্যাপিয়া দুঃখী, বিশ্ববিখ্যাত বিশ্বব্যাপিয়া বিখ্যাত, আমৃত্যু মৃত্যু পর্যন্ত। উপসর্গ তৎপুরুষ। যে সমাসের পূর্বপদে উপসর্গ যেমন পো, পরা, অপ, নি, সম ইত্যাদি থাকে এবং সমাসবদ্ধ পদে পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে উপসর্গ তৎপুরুষ বলে। যেমন প্রভাত প্রকৃষ্ট রূপে ভাত, প্রত্যহ প্রতি যে অহ, বিখ্যাত বিশেষ রূপে খ্যাত, অতিলৌকিক অতি যে লৌকিক, প্রতিপক্ষ প্রতি যে পক্ষ। ক্রিয়াবিশেষণ তৎপুরুষ। যে সমাসের পূর্বপদটি ক্রিয়াবিশেষণ হয় এবং ব্যাসবাক্যে অবস্থিত ভাবে বা রূপের অংশটি লোপ পায় তাকে ক্রিয়াবিশেষণ তৎপুরুষ বলে। যেমন দৃঢ়বদ্ধ দৃঢ়ভাবে বদ্ধ, অর্ধদগ্ধ অর্ধরূপে দগ্ধ, যথাসম্ভব যথাভাবে সম্ভব, নিমরাজি নিম রূপে রাজি। নিম্নলিখিত প্রশ্নগুলির ব্যাসবাক্য সহ সমাস করো। ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে ডিম ভাজা আর চা খায়, ডিম ভাজা। সূচিপত্রেও নাম রয়েছে সূচিপত্রে, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের অপমানের। অশুভ শক্তিতে ঘোষণা করল ধনীর অন্তিমকাল অশুভ। তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক ও কথাশিল্পী কথাশিল্পী। তোমরা কতটুকু শিখলে তাই এই শব্দগুলির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো ততদিন।